হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজ হচ্ছে গিয়ে উনিশ সেপ্টেম্বর, রোজ শুক্রবার। আর আজকে দেখাবো ঢাকা সদরঘাট থেকে কি কি নৌযান ছেড়ে যাবে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে। আজকে বড় সরি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আছে হচ্ছে গিয়ে এমবি পূবালী বারো আছে, শুধু একটি মাত্র নৌযান। আর ওই সাইডে সুন্দরবন চোদ্দ দেখতে পাচ্ছি, সম্ভবত পিকনিক ট্রিপে যাবে। তো বগা পটুয়াখালীর আজকে নৌযান একটি, সেটি হচ্ছে গিয়ে পূবালী বারো। আর একটু বরিশালের দিকে যাই। বরিশাল রুটে কিন্তু লঞ্চের বেশ বেশ ভালো আর কি কম্পিটিশন চলছে। যেমন মাঝে কিন্তু দেখতে দেখছেন যে সবাই পারাবত আঠারো কিন্তু অনেকটা ভাড়া রিডিউস করে একশো বা পঞ্চাশ, শুধুমাত্র দেড়শো বা এইরকমের ভাড়া নিয়ে চলাচল করছে। তো আজকে কিন্তু বরিশালের উদ্দেশ্যে যাবে চারটি নৌযান। প্রথমত আছে হচ্ছে গিয়ে এমবি মানামি, মানামির পরে আছে হচ্ছে গিয়ে সুন্দরবন ষোলো, এরপরে পারাবত আঠারো, আর সর্বশেষ এখানে আছে শুভরাজ নয়। তো আজকে বরিশালের উদ্দেশ্যে যাবে মানামি, সুন্দরবন ষোলো, এরপর পর আছে পারাবত আঠারো, আর আছে শুভরাজ নয়। যেহেতু আজকে লঞ্চ চারটি, ভাড়াও কিন্তু কমার অনেক সম্ভাবনা আছে। বিশেষ করে পারাবতে কিন্তু প্রতিদিনই ভাড়া কম নিচ্ছে, তো আজও তার বরাবর কম হবে না, আজকেও সম্ভবত ভাড়া কমই যাবে। আর আজকে ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাতের বদলে যাবে হচ্ছে গিয়ে ফারহান দশ। আজ এই ফারহান দশ যাবে ফারহান সাতের প্রক্সিতে ঝালকাঠির উদ্দেশ্যে। এরপর সামনে যেতে থাকি, দেখি কি কি নৌযান আছে। আর চ্যানেল যদি অবশ্যই নতুন হয় চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজ শৌলামূলকদের উদ্দেশ্যে ছেড়ে যাবে হচ্ছে গিয়ে মিতালি চার, হিজলা ভাসানচরের উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে সম্রাট সাত। তো এই দুটি নৌযান আছে এই সাইডে। এরপর পর আছে হচ্ছে গিয়ে বরগুনাগামী নৌযান। বরগুনাগামী নৌযান কিন্তু এখন প্রতিদিনই চলাচল করছে। যেমন আজকে আছে পূবালী এক, পূবালী এক, পূবালী এক যাবে বরগুনার উদ্দেশ্যে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে তাশরিফ সিরিজের দুটি নৌযান, তাশরিফ দুই এবং তাশরিফ তিন, দুটি যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর সম্ভবত আজকে মনপুরা হাতের উদ্দেশ্যে তাশরিফ সিরিজের, হ্যাঁ আজকে মনপুরা হাতের উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে তাশরিফ এক। দেখতে পাচ্ছেন জায়গা স্বল্পতার কারণে এখনো প্লেস করেনি, পিছনে এসে বেঁধে রাখছে।
চলুন এরপরে সামনের দিকে আছে ধুলিয়া নুরায়ণপুর কালাইয়া, অর্থাৎ আজকে কালাইয়ার উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে ইগল পাঁচ, ইগল পাঁচ যাবে ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে। আর এরপর পর আছে হচ্ছে গিয়ে চরমন্তাজের উদ্দেশ্যে যাবে আসা যাওয়া পাঁচ, আর লালমোহনের উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে ক্যাপ্টেন। এরপরে হচ্ছে এমভি প্রিন্স অফ রাসেল পাঁচ আছে, যাবে হচ্ছে গিয়ে গঙ্গাপুর বুরহানুদ্দিনের উদ্দেশ্যে। ভোলার উদ্দেশ্যে আছে হচ্ছে গিয়ে কর্ণফুলী দশ, আর ঘোষেরহাট আছে হচ্ছে গিয়ে জাতীয় সম্রাট তিন। এই সাইডে জাহিদ তিন প্লেস করছে খেপুপাড়া পায়রাবন্দের উদ্দেশ্যে যাবে বলে। কাছে কিন্তু ঘোষেরহাটের উদ্দেশ্যে জাতির সম্রাট তিন আর পায়রাবন্দ খেপুপাড়া জাহিদ তিন। আর সামনে দেখতে পাচ্ছি ইলিশা কালীগঞ্জের আছে সুরভি আট। আর ইলিশা ডে সার্ভিসে কিন্তু এখন বেশ অনেক নতুন নতুন নৌযান যুক্ত হয়েছে, যেমন এই যে মাঝখানে যুবরাজ সাত আছে, প্রতিদিনই সার্ভিস দিচ্ছে, ফারহান নয়, এখানে আছে সুরভি আট, তো এগুলো এখন ডে সার্ভিসে সার্ভিস দিচ্ছে। আর ওই সাইডে যথারীতি চাঁদপুরের লঞ্চগুলো নিজেদের টাইম শিডিউল অনুযায়ী চলাচল করছে। তো এই ছিল আজকে সদরঘাট থেকে শিডিউল আপডেট ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।